হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি একটা বাস্তব অভিজ্ঞতা নিয়ে তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করছি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে সেটা হচ্ছে আমাদের জীবনে বা প্রতিটি মানুষের জীবনে গুরুর ভূমিকা কি সত্যিই দরকার? গুরু কি রাখা খুব দরকার? গুরু রাখতেই হবে? গুরু রাখলে কি হতে পারে এবং না থাকলে জীবনে কারোর গুরু যদি না থাকে তা কি হতে পারে? এই গল্পটা থেকে একটু হলেও কিছু অনুমান করতে পারবেন। তো চলুন গল্পটা পুরো শুনুন, তারপরে আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে যাবেন অবশ্যই। এক লোক বিবাহিত, বিয়ের পর বেশ কয়েক বৎসর কেটে গেল, কিন্তু কোনো সন্তান হচ্ছে না। তো সে সন্তান নিয়ে খুব চিন্তায় আছে। এই জন্য তিনি এবং তার স্ত্রী এবং তার পরিবারের বাবা মা প্রত্যেকে প্রচুর পরিমাণে ভগবানকে ডাকে, দিন রাত্রি ডাকে, ভগবানের সেবা করে এবং তারা প্রচুর পরিমাণে ঠাকুরের কাছে মানত করে, প্রে করে যে তাদের যাতে একটা নাতি বা নাতনি হোক। এবং লোকটাও আশা করে তার একটা সন্তান অবশ্যই হোক, তার স্ত্রীও চান। এই জন্য তাদের মধ্যে খুবই অশান্তিও লেগে থাকে। কিন্তু এগুলো তো অশান্তি করলে কিছু হবে না, ঠিক আছে? ভগবান চাইলে হবে, নইলে আপনার শত চেষ্টাও বৃথা। তো আসি মূল টপিকে। তো লোকটা এখন মোটামুটি দিন রাত্রি ঠাকুরকে তো ডাকছে। এমন অবস্থায় একদিন রাত্রে তার স্বপ্নে এক ভগবান এসে দেখা দিলেন এবং তাকে বললেন যে কি চাই তোমার? তো সে লোকটা ইতস্ততভাবে তার সমস্ত ঘটনা খুলে বলল এবং বলল তার একটা সন্তানের খুব প্রয়োজন, বাড়ির সুখ যেন সেই সন্তান আসলেই সুখ শান্তি সব ফিরে আসবে। এমনকি লোকটার মনেও কোনো শান্তি নেই। তো শুনে সেই দেবতা তাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে একদিন সময় দিচ্ছি, তুমি বাড়িতে যাও, কোন বরটা তুমি পেতে চাও সেটা শুনে আসো, একটি মাত্রই বর তুমি পাবে, একটার বেশি হবে না। তো সে খুবই খুশি হয়ে বাড়িতে গেল। এবার ইন্টারেস্টিং পার্ট তো তারপরে, বাড়িতে যাওয়ার পরে তো বাড়িতে যাওয়ার পর লোকটা সর্বপ্রথম তার বাবাকে বলল যে বাবা, এই এই ঘটনা ঘটেছে, আমার ধ্যানে এক ঈশ্বর আমাকে দেখা দিয়ে আমাকে বলেছেন যে কি চাই, একটি মাত্র দাবি পূরণ হবে, তো সেটা কি করতে পারি। তো তার বাবা কিছুক্ষণ ভাবলেন, ভেবে বললেন যে অনেক তো ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছি, জীবনে অভাব ছাড়া কিছু দেখিনি, তো তুই বরং কিছু অর্থ চেয়ে নে যাতে বাকি জীবনটা খুব ভালোভাবে কাটে। তা সে লোক শুনেও কিছুটা আশায়িত হলো যে বাবা ঠিকই কথাই বলেছেন, আর্থিক চাহিদা তো সবারই থাকে। এরপর লোকটা তার মায়ের কাছে গেল এবং বলল, মা এই এই ব্যাপার, তো বাবা বলছে এই এই ঘটনাগুলো সব কিছু বললো যে বাবা এই চেয়েছে, তা মা কী চায়। মা কিছুক্ষণ ভাবলো, ভেবে বলল যে বাবা, আমার কথা শুনলে তাহলে এইটা চাইতে পারিস। কি এমন জিনিস জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তো মা বললেন, দেখ বাবা, একটাই মাত্র বর যখন চাইতে পারবি তখন প্রচুর পরিমাণে সোনা দানা গয়নাগাটি এইসব বর নিয়ে নে, তাহলে কী হবে, বুড়ো বয়সে আমরা ওইগুলো বন্ধক রেখে বা বিক্রি করে অনায়াসেই দিন কাটিয়ে দিতে পারবো, আমাদের অভাব হবে না, খাওয়া পড়ায় অসুবিধা হবে না। এবং আমরা সবাই জানি যে খাবারের অভাব না থাকলে মানুষের অভাব তেমন কোনো অভাব, সেটাকে অভাব বলা যায় না। তো এই শুনে লোকটা বাবার দিকে শুনলো যে বাবা বলছে প্রচুর পরিমাণে টাকা পয়সা, আর মা বলছে প্রচুর সোনা দানা গয়নাগাটি এইসব, যাতে করে সেই আর্থিক দিকটাই বললো মাও। এরপর রাত্রে তার স্ত্রীর সাথে সব ঘটনা খুলে বলল যে বাবা এই বলেছে, মা এই বলেছে, তুমি কি বলছো বলো, একটি মাত্রই বর মোটামুটি পাওয়া যাবে, একের বেশি হবে না। লোকটাও চিন্তায় পড়ে গেছে, এখন কার কথা শুনবে, মার কথা শুনলে ভালো বাবা রাগ করবে, বাবার কথা শুনলে মা রাগ করবে, এখন বউ কি বলে সেটা শোনার। তো সে বউটার কাছে অনেক মিনতি করে বললো যে তুমি কি চাও বলো। বউ প্রথম থেকে একই কথা যে আমার একটা সন্তান চাই, আমি আর কিচ্ছু চাই না, টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, সোনা দানা কিচ্ছু চাই না, আমি একটা সন্তান চাই।
এবার লোক তো কনফিউজ হয়ে গেল, কার দাবিটা নিয়ে গিয়ে বলবে ঈশ্বরের কাছে। কোনো একটা দাবি যদি পূরণ হয় বাকি দুজন রেগে যাবে, মহা মুশকিলে পড়ে গেল। লোকটা খুব ভাবছে, খুব ভাবছে কি করা যায়, কি করা যায়। এতক্ষণ পর্যন্ত তার কিন্তু গুরুর কথা মনে পড়েনি। হঠাৎ করে তার গুরুর কথা মনে পড়েছে যে আমি যে কোনো কাজ করার আগে তো গুরুকে জানাই, তো এই ব্যাপারটা গুরুকে একটু জানিয়ে আসি, গুরু কি বলে। গুরু তো সবসময় শিষ্যদের ভালোর জন্যই বলে থাকে। তো এই বলে সে রেডি হয়ে গুরুর উদ্দেশ্যে বেরোলো। গুরুর কাছে যাওয়া মাত্রই গুরু বুঝতে পেরেছে যে শিষ্য কোনো একটা বিপদের মধ্যে আছে এবং সে কোনো কিছু নিয়ে খুবই ভাবাত্মক, মানে তার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পেরেছে। তো তাকে বসতে জায়গা দিলেন। গুরু কিছুক্ষণ পরে তার কাজ সেরে শিষ্যর পাশে এসে বসে তার কাঁধে হাত রেখে বলছে, কি হয়েছে আমাকে খুলে বলো পুরো ঘটনাটা। তো পুরো ঘটনাটা শুনতে হলে আরেকটুখানি বাকি। অবশ্যই যদি আমাকে ফলো না দিয়ে থাকেন তো অবশ্যই ফলো দিন। বাকি একটুখানি পার্ট, এটাই মেন এবং এটাই বেশি ইন্টারেস্টিং। এখানেই গুরুর ভূমিকা কতটা সেটা জানতে পারবেন। তো গুরু তাকে শিখিয়ে দিলেন যে যা বাছা, এইভাবে এইভাবে বলবি, তাহলে তোর সকল মনস্কামনা পূরণ হবে। কি বলতে পারে আপনাদের এখনও পর্যন্ত যদি কোনো গেস করে থাকেন বা আইডিয়াতে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা শেষ হওয়ার আগে। তো সে যথারীতি তার উৎসর্গ দেবতার উদ্দেশ্যে পাড়ি দিল এবং গিয়ে তার দেবতার সাথে সামনাসামনি আবার কথা হবে। এমন সময় ঈশ্বর তাকে আবারও স্মরণ করে দিলেন যে একটি মাত্র বর কিন্তু সে পাবে, তাই যা বলতে হবে একবারেই। তো লোকটা বলল, হ্যাঁ ঈশ্বর, আমি একটা মাত্রই বর চাইব। তো তাকে দেবতাটা বলল যে কি চাও বলো। তো সে তখন গুরুর শিখিয়ে দেওয়া কথাটা বলল। কি সেই কথা? কথাটা তেমন কিছুই না, জাস্ট এরকমই বলল, আমার মা বাবা তার নাতিকে সোনার পালনায় খেলতে দেখতে চায়। কি বলল লোকটা? বলল যে তার মা বাবা তাদের নাতিকে, অর্থাৎ লোকটার ছেলেকে সোনার পালনায় খেলতে দেখতে চায়। তাহলে হলো একটাই বর, কিন্তু এতে তাদের সোনার পালনা মানে আর্থিক দিকটার উন্নতি হবে।
নাতি বা নাতনি হলে তার বউয়ের ইচ্ছা পূরণ হবে, সংসারে সুখ ফিরে আসবে এবং মা বাবা এবং স্ত্রী সবারই চাহিদা পূরণ হবে। তো ঈশ্বর তার চাওয়া পাওয়াতে সন্তুষ্ট হয়ে জিজ্ঞাসা করলো যে কার কথা শুনে এই রকম একটা বর চাইলো। তখন সে সমস্ত ঘটনাটা শুনে বলল যে একজন গুরুর ভূমিকা এখানেই, বাবা মা স্ত্রী সবার থেকে উপরে গুরুর স্থান, গুরুকে মেনে চলা অবশ্যই দরকার। তবে বর্তমানের সাথে মিল নাও থাকতে পারে, সকল গুরুর উদ্দেশ্য কিন্তু এক নয়। ঘটনাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনার জীবনে আপনি কি কাউকে গুরু হিসেবে রেখেছেন নাকি আপনি একাই গুরু একাই শিষ্য, অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।